আর এখানে দেখো একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে মেরি ক্রিসমাস বলে, তো যেখানে দাঁড়িয়ে বিভিন্ন লোকজন তাদের ফটো ক্যাপচার করছে, সেলফি জোন টাইপের করা হয়েছে। আর এখানে হচ্ছে সান্তা ক্লজের যে উপহার সেটা রাখা আছে। এটা বিশাল বড় এটা ইকো পার্ক একটা, বাইরে একটা বিশাল বড় সান্তা ক্লজ এবং ক্রিসমাস ট্রি এখানে রাখা আছে।
না, হয়নি, আমি বলছি।
জাস্ট দেখো।
আবার বলি, কোন
So welcome to Selendian Circle and welcome to the brand new vlog. তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি, এটা সামনেই যেহেতু ক্রিসমাস, তো তারই একটা ভিডিও তোমাদের সামনে উপহার দিতে চলেছি।
প্রথম মহিলা রাজ্যপাল?
তো যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, অনেক তো হলো পার্ক স্ট্রিট গো ব্যারাক, অনেক তো হলো পার্ক স্ট্রিট গো ব্যারাক, তাই তো আর সেলেন্ডিয়ান সার্কেল হাজির হয়েছে ষষ্ঠীনারায়ণ পার্ক।
একজন মহিলাই ওখানে হাত তুলেছে, দেখুন না, ওই যে একটা ইয়েলো রঙের ড্রেস পরে আছে, একটু দেখুন না, একটু ওনাকে সামনে আনা যায়।
যেবারে এখানে এবারে এদের হচ্ছে প্রথম যে howrah ক্রিসমাস ফেস্টিভ্যাল সেটাই হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
প্রথম মহিলা রাজ্যপাল, উনি প্রথম হাত তুলেছেন।
জাস্ট দেখো তোমাদের সাথে। তো আমি তোমাদেরকে যেরকম বলছিলাম যে তোমরা কীভাবে আসবে, তো এই রাস্তা বরাবর সোজা হচ্ছে তোমার বেলেপোল। তো বেলেপোল থেকে তোমরা ক্যারি রোডের দিকে যে কোনো রাস্তা টোটো করে এলেই হচ্ছে সামনে যে শিবাজি সংঘের স্টপেজ পড়বে, ওখান থেকে বাঁদিকে হচ্ছে যার ষষ্ঠীনারায়ণ পার্কটা। এইটা হচ্ছে গেট দেখা যাচ্ছে। তো এই স্টপেজ থেকে নেমে বাঁদিকে গেলেই হচ্ছে পার্কটা পড়বে। তো চলো তোমার সাথে পুরো ভেতরে গিয়ে তোমার সাথে লাইটিংটা শেয়ার করছি। তা দেখো একটা বিশাল বড় গেট করার জন্য তারপর তো রাইসের মালায় সেজে উঠেছে। আর এখান দিয়ে সোজা গিয়ে ডান দিকেই হচ্ছে যে পার্কের গেটটা পড়বে। তো চলো তোমার সাথে সামনে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক, যেটা এগারোই ডিসেম্বর উদ্বোধন হয়েছে। নর্মালি এখানকার টাইমিং হচ্ছে দশটা থেকে ছটা, কিন্তু এই বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি অবধি যে howrah ক্রিসমাস কার্নিভাল যে অনুষ্ঠিত হচ্ছে, তো সেটারই জাস্ট লাইটিং তোমার সাথে শেয়ার করছি।
বলুন বলুন তাড়াতাড়ি,
তো তার জন্য এখানকার টাইমিং হচ্ছে দুপুর দুটো থেকে রাত্রি দশটা অবধি।
ভুল উত্তর, ভুল উত্তর। কে পারবেন? কে পারবেন?
তো চলো ভেতরে ঢুকে তোমার সাথে শেয়ার করছি। জাস্ট বাইরেটা অসাধারণ সাজিয়েছে, চলো ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি।
সঠিক উত্তর, সঠিক উত্তর। আবার স্টেজে আসতে হবে। কে বললো?
জাস্ট ভেতরে ঢুকছি, দেখো জাস্ট বাইরে একটা বিশাল বড় সান্তা ক্লজ এবং ক্রিসমাস ট্রি এখানে রাখা আছে।
না, হয়নি, আমি বলছি।
জাস্ট দেখো,
আবার বলি, কোন রাজ্যে অবস্থিত ওয়াংখেড়ে স্টেডিয়াম?
চলো ভেতরে ঢুকে তোমার সাথে শেয়ার করছি।
ওয়াংখেড়ে স্টেডিয়ামের সাউন্ডটা চেক হয়ে যায়, ফুল অফ সাউন্ডটা চেক হয়ে যায়।
তো জাস্ট ভেতরে ঢুকলাম, তোমাদের সাথে শেয়ার করছি। জাস্ট দেখো মানে জাস্ট ভিড়টা তোমার সাথে জাস্ট খেয়াল করো। তো সবাই তো প্রত্যেকবার পার্ক স্ট্রিট বো ব্যারাক যাও, এছাড়াও তোমরা শ্রীভূমি যাও। তো এই হাওড়াতে, howrah ডুমুরজলা স্টেডিয়ামের পাশেই যে ষষ্ঠীনারায়ণ পার্ক আছে, তো সেখানেই এবারে ক্রিসমাস কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে। জাস্ট দেখো, সেটাই তোমার সাথে শেয়ার করছি।
আর এখানে দেখো একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে মেরি ক্রিসমাস বলে, তো যেখানে দাঁড়িয়ে বিভিন্ন লোকজন তাদের ফটো ক্যাপচার করছে, সেলফি জোন টাইপের করা হয়েছে। আর এখানে হচ্ছে সান্তা ক্লজের যে উপহার সেটা রাখা আছে। এটা বিশাল বড় এটা ইকো পার্ক একটা। আর আজকে ভিড়ও সেরকমই হয়েছে। তো চলো তোমার সাথে ঘুরে দেখাই। তো এটা যেহেতু ইকো পার্কের মতো করা হয়েছে, তো এখানে বাচ্চাদের জন্য বিশাল বন্দোবস্ত করা হয়েছে, যেটা অন্যান্য সময় খোলা থাকে, যে টাইমিং তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখানে বাচ্চাদের জন্য নানা রকম যে অ্যাক্টিভিটিস সেগুলো এখানে আছে। আর এটা এবারে howrah য় যেহেতু প্রথমবার ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, মানে ক্রিসমাস কার্নিভাল সেলিব্রেশন হচ্ছে, তো সেবারে সেই জন্যই এত লোক সমাগম হয়েছে এখানে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আস্তে আস্তে সামনের দিকে যে একটা মেন স্টেজ মতো করা হয়েছে, চলো সেখানে। তো এখানে তোমাদেরকে বললাম যে একটা ঢুকেই মেরি ক্রিসমাসের ব্যাকগ্রাউন্ড করা হয়েছে, এবং এখানে দেখো একটা সান্তা ক্লজ একটা তার গিফট নিয়ে একটা নৌকা করে আসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো এরপর এদিকে আমরা যাচ্ছি যেখানে মেন স্টেজটা করা হয়েছে। আর এখানে অনেকগুলো খাবার স্টলও করা হয়েছে, যাতে ভেতরে ঢুকে তোমাদের খাবারের খিদে পেলে সেইগুলো মেটাতে পারো। আর এখানে তো দেখো, আর এখানে সাইডে একটা লেক মতো আছে, যে ষষ্ঠীনারায়ণ ইকো পার্কের যে লেক সেটা, সেটা এখানে আলো দিয়ে সাজানো হয়েছে। জাস্ট দেখো। তো যেরকম বললাম যে মেন স্টেজটা যেদিকে হচ্ছে সেই দিকে আমি যাচ্ছি আস্তে আস্তে লেকের ধার বরাবর হাঁটে। লোক সমাগম দেখো, প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। তোমাদেরকে যেরকম বললাম যে সাইডে একটা লেক আছে, সেই লেকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে যেরকম বললাম যে একটা লেক আছে, লেকের পাশ দিয়ে হচ্ছে এই পুরো ষষ্ঠীনারায়ণ পার্কটা, যেখানে ক্রিসমাস কার্নিভাল হচ্ছে। তো সেটাই তোমার সাথে ওভারঅল শেয়ার করছি, জাস্ট দেখো। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। আর এইখানটা একটু ক্রাউডনেসটা কম, এতক্ষণ যে যে পরিমাণ লোক সমাগম এখানে ছিল, ভিডিও করাই ডিফিকাল্ট হয়ে পড়ছিল। তো চলো তোমাদের সাথে সেটাই ঘুরে।
তো এটা মেন যে স্টেজ এখানে করা হয়েছে,
howrah ক্রিসমাস কার্নিভালের থিম সং যেটি গেয়েছেন অরিজিৎ সিং, তিনি লাইব্রেরিতে আছেন, আমি একটু অনুরোধ করবো থিম সংটা বাজানোর জন্য।
এটা হচ্ছে মেন স্টেজ। আর এখানে দেখো, এখানে একটা এখানেও একটা এরকম পেছনে ব্যাকগ্রাউন্ডে ফটো ফটো তোলার জায়গা করা হয়েছে।
ভিডিও সমেত থিম সংটা
আর এখানে চারপাশে দেখো
যারা।
এখানে অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমার সাথে শেয়ার করছি, দেখো। এখানে অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমার সাথে শেয়ার করছি, দেখো।